হ্যাঁ বন্ধুরা, এখন আমরা যিশু সোনার হ্যাপি বার্থডে পালন করব। যদিও রাত্রেবেলা হয়ে গেছে পুচকু, তো আজকে এখন সময় পেয়েছি, সে কোনো ব্যাপার না। তো গুলুমুলুর ইসে করব। তো দেখো একটা ছোট্ট করে কেক এনেছি আমি, খুব সুন্দর রঙের। আমার তো জানোই পিঙ্ক কালার খুব পছন্দ। এই কেক আনতে গিয়ে আর একটা গুলুমুলুর সাথে দেখা হয়েছে, সেটার ঘটনা পরে বলবো। হ্যাঁ, অনেকগুলি ভিডিও ডিলিট করতে হবে, নয়তো এক্সপোজ হবে না, তখন বলবো, মানে স্টোরেজে আসবে না। আর এইবার দেখো আমি ওর জন্য এনেছি পিঙ্কু পিঙ্কু কালার, আমার যেহেতু ফেভারিট কালার পিঙ্ক কালারটা। সাদাও ছিল, সবুজ ছিল, হলুদ ছিল, কমলা ছিল, তো আমার তো জানোই পিঙ্কু পিঙ্কু কালারটা পছন্দ, সেই জন্য জন্য পিঙ্কু পিঙ্কু এনেছি গুলুমানার জন্য। দেখো সব গুলুমানারা যেন ভালো থাকে। ওখানে কিনবার সময় গুলুমানাদের সাথে অনেক দেখা হয়ে যায়, তোমরা তো জানোই আমার মানুষের মানে পুচকুমনা আর পশুর পুচকুমনা, আর পুরো পশুরা থাকলে এমন হয়ে যায়। কালকে খুব ভালোভাবে পুচকুদের সাথে দুষ্টামিও হয়েছে, আর বিকেলটা খুব ভালোও কেটেছে, এই জন্য আনন্দ সব এসেছিলো। মানে ও কিনতে গিয়েও হয়েছে, আসার পরে এত এনার্জি ছিল, আমি বোধহয় রাত বারোটা একটা দুটো তিনটা অবধি ওই করতে পারতাম, আরও এনার্জি, মানে আবার যদি বেরোতে হতো, কিন্তু মা ঠেলে আমাকে মশারির ভিতর ঢুকিয়ে দিয়েছে, হুম, সেজন্য মানে ফুল চার্জ ছিলাম। তো দেখো এবার আমি তোমাদেরকে কেকুটা দেখাচ্ছি ওর। এ দেখো পিঙ্কু পিঙ্কু এনেছি, দেখেছো কালারটা কি সুন্দর। সবুজ ছিল, হলুদ ছিল, আমি বলছি না আমার পিঙ্ক, আমার যেহেতু পছন্দ পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার এনেছি এবং ছোড়াটাও পিঙ্ক কালারের এনেছি ম্যাচিং করে। আমার বাড়ির ভেতরও পিঙ্ক কালার, ভীষণ পিঙ্ক কালার ভালো লাগে। অবশ্য মেয়েদের পিঙ্ক কালারটা পছন্দ, এটা খুব মানে কোনো ব্যাপারই না কথাটা। তো যাই হোক, এটা গুলুমুলুর জন্য এনেছি। এখন আমরা কাটবো, এখন আমরা বলতে আমি আর আমার মা কাটবো, মাই কাটবে বেশি করে। এবং খুব পুচকু পাচকাগুলোকে মিস করছি, কারণ আজকে ওয়েদারটা তো বাজে, তো সব যে যার নিজের ডেরা নিয়ে নিয়েছে, বিকেলবেলায় খেয়ে খেয়ে চলে গেছে। তার মধ্যে আবার আমাকে আবার একটু দৌড়ও করিয়েছে ডগাটা, হুম শয়তানি করেছে, তো ওকে ছুটিয়েছে। আমার বাড়িটা তো গোল ঘেরা, এর জন্য ওরা এদিক থেকে ঘুরে এদিকে চলে আসে, এদিক থেকে ঘুরে, মানে বাড়ির বাউন্ডারির ভিতরে গোল বাড়ি, হ্যাঁ এই আর কি করে। এই দেখো কি সুন্দর হয়েছে না, আমার খুব পছন্দ হয়েছে। অনেক ডিজাইন ছিল, তো এই ডিজাইনটাই আমার পছন্দ হয়েছে। লাভ হার্ট শেপ সেটা তো অনেক থাকে, কিন্তু পিঙ্ক কালার আর ওপরের কালার কম্বিনেশনটার জন্য আমার ভীষণ পছন্দ হয়েছে। অন্য কালারের কম্বিনেশন অন্যগুলোর ছিল, তো এটা আমার বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, যার চোখে যেটা ভালো লাগে, আমার চোখে এটা ভালো লেগেছে। আর যিশু মনার জন্য, গুলু গুলু মনার জন্য, ঠিক আছে, একটু বাদে আমরা কাটবো, মানে এখনই কাটবো। মা তুমি কাটো, কাটতে থাকো একটুখানি।
বন্ধুরা কিছু বলবা না, আমি আমার মতো করে কাটছি। হ্যাঁ, পারি না তো কাটতে সেভাবে, পারি না মানে কি এটার ভিতরে কাটছি তো তার জন্যে। হ্যাঁ, তোমরা সবাই বলো হ্যাপি বার্থডে গুলুমুনু, যিশু সোনা, যিশু বাবু, আমাদের পৃথিবীর সব যিশুরা যেন ভালো থাকে, পশু যিশু বলো আর মানুষ যিশু বলো, সব যেন ভালো থাকে। ইসরায়েলও ভালো থাকুক, প্যালেস্টাইনও ভালো থাকুক। শিশু ইসরায়েলও বোঝে না, শিশু প্যালেস্টাইনও বোঝে না, শিশু ইরাকও বোঝে না, শিশু সিরিয়াও বোঝে না। সবাই ভালো থাকবে, খ্রিস্টানও ভালো থাকবে, মুসলিমও ভালো থাকবে। শিশু শিশু জন্মের পরে ওইসব কি আবার? হ্যাঁ, মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ না। হ্যাঁ, গড ওয়ান অ্যান্ড অনলি। ফালতু কথা বলে নিজের বিপদ বাড়ানোর দরকার নেই, হচ্ছে মানে গডের কর্মফলের শাস্তির দরকার নেই। হ্যাঁ, আমরা হ্যাপি বার্থডে যিশু সোনা, গুলুমুলু সোনা, পৃথিবীর সব গুলুমুলুরা ভালো থাকুক, সব গোপালরা ভালো থাকুক, সব গোবিন্দরা ভালো থাকুক, বলো মা। পশুরাও ভালো থাকুক। খুব জলদি ল্যাব মিট চলে আসুক, খুব জলদি আমিষের মানে প্রাণীজ প্রোটিনের, প্রাণী মারা প্রোটিনের সাবস্টিটিউট চলে আসুক। আর খুব জলদি সমস্ত যে অপরাধীরা তাদের শরীরের ওপরে সমস্ত মানে বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট হোক, আর খা ভেতরে ভেতরে ল্যাবের ভিতরে ভিতরে যেসবগুলো পশু পাখিকে আটকে রেখে দিয়েছে তারা মুক্তি পাক, তাদের নিয়ে আন্দোলন হোক। হ্যাঁ, মানুষের জন্য প্রয়োজনীয় জিনিস পশুর ওপর কেন পরীক্ষা হবে? মানুষের শরীরেই হোক, এত বড় বড় উগ্রপন্থী টুগ্রপন্থী রয়েছে তাদের শরীরেই হোক, তাদেরকে বাঁচিয়ে রেখে লাভ কী? হ্যাঁ, তাহলে তো ডাইরেক্ট বোঝা যাবে যে মানুষের শরীরে কি হবে, তাই না? তাহলে আমরা যিশু সোনার জন্য করলাম, মা মেরি। আর কোনো মায়ের চোখের সামনে যেন তার সন্তানের এরকম বডি না আসে, সে কোনোভাবেই না আসে, পরপরই যেন মৃত্যু হয়। মা বাবা, তারপর সন্তান, প্রথমে দাদু ঠাকুর, গ্র্যান্ড মাদার গ্র্যান্ডফাদার, তারপর ফাদার মাদার, তারপরে সান ডাটার, তারপরে নাতিপুতি, সেইভাবেই হোক, তাই না? দাঁড়াও, তারপর কাটলো কেন? তারপরে দেখো কি সুন্দর করে কাটা হয়ে গেল। এই ফুলটা এখন কাটবো না, বুঝেছো? ফুলটা থাক, এত খাওয়া যাবে না। আর হ্যাঁ, এমনিও মিষ্টি এনেছি, সেগুলো ঠাকুরকে দেওয়া হয়েছে, কেননা এটা তো আমিষ আছে এটার মধ্যে, মানে ডিম ছাড়া না, আমি নিরামিষ কেক খুঁজে পাইনি, বুঝতে পেরেছো? নিরামিষ কেকগুলো হচ্ছে ওই যে আটকানো আটকানো টাইট টাইট, বুঝতে বুঝতে পেরেছো? ওই যে কী জানি বলে পাম কেক না কি বলো ওটা, আমি ওটা আনতে পারিনি। আর আমি যেখান থেকে এনেছি সেখানে সব আমিষ কেক, বুঝতে পেরেছো? এর জন্য দিইনি, ঠাকুরের জন্য ইসে নিয়ে এসেছি, ক্ষীর নিয়ে এসেছি আর মোয়া নিয়ে এসেছি, জয়নগরের মোয়া, বুঝেছো? ক্ষীরের বাটি আর জয়নগরের মোয়া, ওইটা মা দিয়েছে, আমি আর দিইনি, ওটা মা মানে পুজো দিয়েছে। আর এটা এখন আমরা কাটলাম যিশু সোনারটা, গুলুমুনুরটা, দেখো সুন্দর হয়েছে। এবার কিন্তু খাওয়া দাওয়াটা করছে, এবার বন্ধ করে দিচ্ছি, বুঝতে পেরেছো?
ভালো হয়েছে না কেকটা? খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আবার দোকানদার অন্য রঙের একটা চাকু দিয়ে দিচ্ছিল, মানে উনি বুঝে দেয়নি, ওনার হাতের কাছে ছিল দিয়ে দিয়েছে। আমি পরে বললাম, হঠাৎ করে দেখছি এটা গোলাপি রং রয়েছে, আমি বলছি কাকু গোলাপি রঙটা দাও, তো দিয়ে দিয়েছে আমাকে, আবার ফ্রিতে দিয়ে দিয়েছে। তারপরে কেক কিনতে গিয়ে একটা বাচ্চার সাথে দেখা হয়েছে, কি হয়েছে ওকে নিয়ে জমজমাটি, এটা তোমাদেরকে পরে জানাবো। তোমরা তো জানো কোনো জায়গায় একটা জমজমাট পেয়ে গেলে, বাচ্চা কাচ্চা পেয়ে গেলে সেটা এক মিনিটের ঘটনাটা এক ঘন্টা হয়ে যায় আমি থাকলেই। ঠিক সেটাই হয়েছে, তোমাদের পরে জানাবো। ভালো থাকো।